হ্যালো, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো, আর আমি অনেক অনেক ভালো আছি। চলে আসলাম একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে আমি তোমাদেরকে দেখাবো যে আমি পয়লা বৈশাখে নাইটি কিনেছিলাম, কিন্তু সেই নাইটিগুলো একটাও ব্যবহার করা হয়নি, আর একই রকমের নাইটি কিনেছি সব। দেখতে পাচ্ছ আমি একটা পরে আছি, এই যে এই নাইটিটা, এখানে যে কুচি দেওয়া নাইটি, আর সেম এইরকমই নাইটি কিনেছি। তো আমি তোমাদেরকে প্রথমে দেখাই এই যে সব নাইটিগুলো। এই যে প্রথমেই দেখাই, এই যে আমি যেটা পরেছি সেম নাইটি, এই যে একটা এখানে কুচি দেওয়া সেম, এটার এটা একই রকমের কালার, কিন্তু আমার এত ভালো লেগেছে ওই জন্য আমি একই রকম নিয়েছি। আর এই নাইটিগুলো পরে ভীষণ কমফোর্টেবল লাগে, মানে ভীষণ গরমে, তাই জন্য আমি একই রকম নিয়েছি। দেখো এখানে কুচি দেওয়া, আর এই যে নিচে এরকম কুচি দেওয়া, এই সমস্ত নাইটিতে এরকম নিচে কুচি দেওয়া আছে, আর যার জন্য নাইটিটা এত সুন্দর লাগে দেখতে। তারপরে চলে আসি আর একটা হলুদ, এটা বেশ মিষ্টি একটা কালার, হলুদ রঙের, হলুদের ভিতরে একটা গ্রিন গ্রিন দেওয়া আছে। এই যে নাইটিটা। আর নাইটিগুলো কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। এরপরে দেখাবো একটা পিঙ্ক কালারের মধ্যে, এটা একদম মিষ্টি একটা পিঙ্ক কালার, মানে ভীষণই মিষ্টি একটা কালার। এটাও একই, এটা আমি আমাদের এখানকার বাজার থেকে নিয়েছি, একটা দোকান দিয়ে, কোথাও যাইনি। দেখো সব থেকে কোন কালারের নাইটিটা বেশি সুন্দর কমেন্ট করে অবশ্যই জানাবে। দেখো এরপরে এই যে আর একটা, এটা হচ্ছে একটা ব্লু আর হোয়াইটের মধ্যে। আমার এর আগেও এরকম কালারের নাইটি ছিল, কিন্তু সেটা অন্য ডিজাইন। এখন প্রত্যেকটা নাইটিতে এই যে গলার কাছ দিয়ে এই রকম কাজ দেওয়া আছে প্রত্যেকটা নাইটিতে, আর এই নিচে কুচি দেওয়া আছে। এরপরে আরও একটা হলুদ, মানে সেম এই হলুদটা আর এই হলুদটা, ওটা হচ্ছে বাটিকের কাপড়, আর এটা একটা এমনি নর্মাল কাপড়। এটাও ভীষণ সুন্দর। এখানে প্রত্যেকটা নাইটির ভেতরে এরকম একটা হাতা দেওয়া আছে, এটাও খুব সুন্দর। গরমে যারা নাইটি পরতে ভালোবাসো তারা একটু কম পাতলা নাইটি না হলে গরমে ভীষণই কষ্ট হয়। হাতাটা বেরিয়ে গেছে। এরপরে দেখাবো একটা রেড, মানে এটা কি ভীষণই সুন্দর। দেখো এই যে নাইটিটা, কুচিটা যে এত সুন্দর কুচিটা। তো আমার কোন নাইটিটা সব থেকে ভালো লেগেছে কমেন্টে জানিও কিন্তু বন্ধুরা প্লিজ। আর এই ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো।